তো hey guys, this is Priyanka ki duniya. অনেক দিন পরে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে 5th September, শিক্ষক দিবস। সকলেই জানো আজকের দিনটা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে পালিত হয়। তো আমিও মানে আমার স্টুডেন্টরা রীতিমতো তোড়জোড় শুরু করে দিয়েছে কি করবে না করবে। তো আমাকে ওখানে কোনো চান্সই দেবে না যে কি করছে ওরা। আমার বাড়ির স্টুডেন্টরা আছে, প্লাস আমার নাচের স্টুডেন্টরা, তার সাথে আমি যাদেরকে টিউশন পড়াই তারাও আসবে। স্কুলে আজকে পালন হয়নি because আজকে কী বলবো, আজকে নবী দিবস, যার জন্য স্কুল ছুটি। স্কুলে একটা ডেট করা হবে, সেই দিন আমাদের স্কুলেতেও হবে। তো আমি অলমোস্ট টিচার্স ডে সেলিব্রেশন একটু একটু করে শুরু হয়ে গেছে। দিয়ে তারপরে হচ্ছে আমি যেহেতু আমার ভাইঝিদেরকেও পড়াই, তো ভাইঝিরা মানে আমার যে একজন দাদা আছে, আমি আজ যেহেতু টিচার্স ডে সকাল সকাল বলে দিয়েছে ওখানে আমার নিমন্ত্রণ থাকবে, খেতে হবে। তো আমি চান টান করে রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। দেখা যাক কী মেনু হয়েছে। তো আমি যাচ্ছি, সকলে ভিডিওটা দেখতে থেকো। আশা করছি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। তো let's go.
দেখ, ওই এটা তো বাটিটা নিয়ে আয় তো।
তো তারপরে আমি তো রেডি হয়ে আমি এবং আমার বান্ধবী সাধনা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম আমার স্টুডেন্টদের জন্য সামান্য কিছু যে খাবার আয়োজন করেছিলাম সেগুলো আনার জন্য। তো সকলে ভিডিওটা দেখো, আশা করছি সকলের ভালো লাগবে ভিডিওটা। আমার বন্ধু কেকের দোকান দিয়েছে। সরি, এটা হচ্ছে আমার স্টুডেন্টের জন্য একটু ছোট্ট আমার তরফ থেকে একটু ভালোবাসা, তাই তো? এরা তো সাজাতে সাজাতে ইনকমপ্লিট করে কোথায় চলে গেছে আমি নিজেও জানি না। তো আজকে হচ্ছে আমার তরফ থেকে ছোট একটা অনুষ্ঠান, ওরা যেটা করার করেছে। আমি দুটো প্রতিযোগিতার আয়োজন করেছি, একটা হচ্ছে অঙ্ক দৌড় আর একটা হচ্ছে ড্রয়িং প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা যেটা। তো এখনও অনেক স্টুডেন্ট আসেনি, মানে যারা বড় যারা আছে তারা আসুক। অলমোস্ট আমি কি করছি, আমার যারা বাচ্চা স্টুডেন্ট যারা আছে তাদের দিয়ে ফার্স্ট ড্রয়িং প্রতিযোগিতা শুরু করে দিচ্ছি। ওরা ততক্ষণ করতে থাকুক ওদের মতো করে, তারপরে সবাই আসলে আবার আমরা শুরু করব।
ভালো করে ভদ্রভাবে। দেখো আমাদের বাচ্চা।
নমস্কার, নমস্কার। আজকে শুভ সন্ধ্যা। আজকে শিক্ষক দিবস। আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে এই শিক্ষক দিবস পালন করা হয়। পিসিকে জানাই শুভ শুভ শিক্ষক দিবস এবং সকলকে জানাই শুভ শিক্ষক দিবস। এই কামনা করি যেন পিসি আর সকলেই ভালো থাকে। আমরা শিক্ষক দিবস শুরু করার আগে আমরা একটা জাতীয় জাতীয় উদ্বোধনী
যাতে উদ্বোধনী সঙ্গীত, জাতীয় নয়, উদ্বোধনী সঙ্গীত।
সঙ্গীত
ঠিক আছে, ওটা সরিয়ে দে।
নাও, শুরু করো।
1 2 3 স্টার্ট। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
তিনবার হবে।
শেষ হয়ে গেছে। এরপরে আমাদের কবিতা বলতে আসছে আর্য চৌধুরী।
আমাকে উপদেশে শিক্ষা পেলাম তাই সূর্য আমায় মধুর ভাষায় আপন বেগে জ্বলতে, চাষি বাদল হাতে মেটে মধুর কথা বলতে, ইঙ্গিতে তার শিখায় সাগর অন্ধকার আপন নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে, মাটির কাছে শিক্ষা পেলাম মাটির শিক্ষা, আপন কাজে বড় হতে পাষাণ দিল দীক্ষা।
এবং তারা হেসেছে রাঁধুনিদের শখে রাধা করে গেছে ঘুম। বৈশাখ মাসের এই দুপুরে নাচতে পারো পাগলা
ওগুলো খুলে ফেল।
বঙ্গ যেন মিলে গেছে দুষ্টু কোকিল। নমস্কার।
হাততালি,
কাঁচা ফুলের বাতাসে ওই কাছে স্কুল পেলে পড়ার বেলায় পায়।
হাততালি।
নমস্কার আর শুভ সন্ধ্যা। আমি একটা ছড়া পড়ে শোনাবো।
বলো।
সত্যি যদি যাস আনন্দ ঘুষ, তারা সত্যি যদি যাস আরো সবুজ হবে ঘাস, আরো মিষ্টি হবে জল, আরো স্বাদের হবে ফল, আরো সত্যি যদি পড়ে আরো বাতাস পড়ে।
বলছি। বল। হ্যাঁ বল।
শোনাও তুমি।
নৌকা যাত্রা,
নৌকা যাত্রা ঠাকুর।
রবীন্দ্রনাথ। হুম।
মধুমাটির নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, ভালো কোনো কাজে লাগে না তো বোঝাই করা আছে।
শোনাও।
আমি একটা কবিতা বলে শোনাতে চাই।
শোনাও।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি গাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ধান্যে মদন, হাট বসেছে শুক্রবারে।
জোরে। এই চুপ।
পার হয়ে যায় ওই পাড়ার গাড়ি।
নমস্কার। হ্যাঁ।
কালো রাতি গেল মুছে, আলোর ধারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা আসে উষে, চোখ রাঙা আমি জানি কোথা থেকে ডাক দিল
এরপর ছিল নাচের কিছু অনুষ্ঠান। এখানে তো আমার নাচের স্টুডেন্ট প্লাস পড়ানোর স্টুডেন্ট সকলেই ছিল। তো ওরা একটা সুন্দর করে পারফরমেন্স করেছিল। দেন তারপরে অল্প কিছু খাওয়া দাওয়া করে আমরা অনুষ্ঠানটা শেষ করেছিলাম। তো রিম্পা, রিয়া আরও অনেকেই নাচ করেছিল, ভীষণ সুন্দর হয়েছিল অনুষ্ঠানটা। আমি শিক্ষক দিবস উপলক্ষে বেশি কিছু বলতে চাই না, কয়েকটা কথাই বলতে চাই। স্টুডেন্টদের সবার আগে দরকার একজন ভালো মানুষ হওয়া, শুধু স্টুডেন্টদের না, প্রতিটা মানুষকেই। তো আমি চাইবো আমার সমস্ত স্টুডেন্টরা খুব ভালো হোক, খুব বড় হোক এবং প্রতিটা মানুষকে মানে গুরুজনদেরকে যেন খুব সম্মান করে, এই কামনাই করি। এর থেকে বেশি কিছু বলবো না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
চুপ কর।
বাংলায় আমার সর্ষে ইলিশ।
সো ফাইনালি আজকের দিনটা ভীষণ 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 সুন্দর কেটেছে। আমার পড়ানো স্টুডেন্টরা সব চলে যাওয়ার পরেতে আমার নাচের স্টুডেন্ট রিম্পা আছে এখানে, রিয়া আছে, জিতু আছে, আরও কয়েকজন আছে, তারা অনেক দূরে থাকে বলে আসতে পারেনি। তারপর আমার বান্ধবী সাধনা এবং বৌদি, আমরা সবাই মিলে লাস্ট একটু নাচ করে নিলাম। কারণ অনেকে ভাবতে পারে নাচটা আমার জীবনে অনেক বড় একটা জায়গা জুড়ে আছে, নাচ করলে আমার মন ভালো হয়ে যায়। তো আমরা সকলে একটু আনন্দ করে নিলাম, তারপরে আমরা আজকের মতো দিনটাকে শেষ করলাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, শুভরাত্রি। এবং সবাইকে আবারও শেষবারের মতো জানাচ্ছি শিক্ষক দিবসের অনেক শুভেচ্ছা।